পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জঙ্গল কোন জায়গায়, এমনকি কোনটি?
পৃথিবীর বৃহত্তম জঙ্গলের নাম আমাজন। এটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এই জঙ্গলটি প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এটি পৃথিবীর জীববৈচিত্র্যের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। আমাজন জঙ্গল পৃথিবীর কুড়ি শতাংশ অক্সিজেনের যোগান দেয়, তাই একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আপনি কি আমাজন জঙ্গল সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই। তো জঙ্গল কয়টা দেশ নিয়ে জঙ্গলটা অবস্থিত?
আমাজন জঙ্গল নয়টি দেশ জুড়ে বিস্তৃত। দেশগুলো হলো Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা। এর মধ্যে সবচেয়ে বেশি অংশ রয়েছে ব্রাজিলে। আপনি কি এই জঙ্গল সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই। তো এই জঙ্গল আহ, এমন কি কি প্রাণী আছে?
আমাজন জঙ্গল জীববৈচিত্র্যের এক অনন্য ভাণ্ডার। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী বাস করে, যেমন জাগুয়ার, অ্যানাকোন্ডা, বিভিন্ন প্রজাতির বানর, ম্যাকাও পাখি, বিষাক্ত ব্যাঙ, কাইমান, পিরানহা। এছাড়াও বিভিন্ন প্রজাতির পোকামাকড়, সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণী রয়েছে। আপনি কি এই প্রাণীগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?
অবশ্যই। তো জঙ্গলে ভয়ঙ্কর প্রাণী হিসাবে কোনটি চিহ্নিত করা হয়েছে?
আমাজন জঙ্গলে বেশ কিছু বিপজ্জনক প্রাণী রয়েছে। এর মধ্যে অ্যানাকোন্ডা অন্যতম। এটি বিশ্বের সবচেয়ে বড় সাপগুলোর মধ্যে একটি এবং এটি তার শিকারকে শ্বাসরোধ করে মারতে পারে। এছাড়াও জাগুয়ারও একটি শক্তিশালী শিকারী প্রাণী। আপনি কি এই প্রাণীগুলো সম্পর্কে আরও জানতে চান?
অবশ্যই, যদি বলতেন।
অ্যানাকোন্ডা সাধারণত জলাভূমির কাছাকাছি থাকে এবং মাছ, পাখি এবং ছোট স্তন্যপায়ী প্রাণী শিকার করে। জাগুয়ার মাংসাশী প্রাণী এবং হরিণ, বাঁদর এবং অন্যান্য ছোট প্রাণী শিকার করে। এই দুটি প্রাণীই তাদের এলাকায় শক্তিশালী শিকারী এবং মানুষের জন্য বিপজ্জনক হতে পারে।
অ্যানাকোন্ডা কত বছর আহ, বাঁচতে পারে?
অ্যানাকোন্ডা সাধারণত দশ বছর পর্যন্ত বাঁচে। তবে কিছু অ্যানাকোন্ডা ত্রিশ বছর পর্যন্তও বাঁচতে পারে বলে জানা যায়। আপনি কি অ্যানাকোন্ডার জীবনচক্র সম্পর্কে জানতে আগ্রহী?
অবশ্যই, বলেন।
অ্যানাকোন্ডার জীবনচক্র বেশ আকর্ষণীয়। এরা ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা জন্ম দেয়। জন্মের সময় বাচ্চাগুলো প্রায় সত্তর মাইনাস আশি সেন্টিমিটার লম্বা হয়। জন্মের পর থেকেই তারা শিকার করতে পারে এবং খুব দ্রুত বাড়ে। আপনি কি অ্যানাকোন্ডার প্রজনন সম্পর্কে আরও জানতে চান?
অ্যানাকোন্ডা স্থাপিত হয়েছে কত সালে, এমনকি এদের আহ, বংশবিস্তার কেমন?
অ্যানাকোন্ডা সাধারণত দশ মাইনাস বারো বছর বয়সে প্রজননক্ষম হয়। পুরুষ অ্যানাকোন্ডা আকারে ছোট হয় এবং স্ত্রী অ্যানাকোন্ডা আকারে বড় হয়। স্ত্রী অ্যানাকোন্ডা একসাথে কুড়ি মাইনাস চল্লিশটি বাচ্চা জন্ম দিতে পারে। অ্যানাকোন্ডা সাধারণত প্রতি দুই মাইনাস তিন বছর পর পর প্রজনন করে।
আহ, এদের আহ, একেবারে চল্লিশটা বাচ্চা দিতে পারে একবারে?
হ্যাঁ, অ্যানাকোন্ডা একবারে কুড়ি থেকে চল্লিশটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। অ্যানাকোন্ডা ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা জন্ম দেয়। জন্মের সময় বাচ্চাগুলো প্রায় সত্তর মাইনাস আশি সেন্টিমিটার লম্বা হয়। জন্মের পর থেকেই তারা শিকার করতে পারে এবং খুব দ্রুত বাড়ে। আপনি কি অ্যানাকোন্ডার প্রজনন সম্পর্কে আরও জানতে চান?
তো এরা অ্যানাকোন্ডা বছরে বছরে জন্ম দেয় না এক বছর পর পর জন্ম দেয়?
না, অ্যানাকোন্ডা বছরে বছরে বাচ্চা দেয় না। এরা সাধারণত প্রতি দুই মাইনাস তিন বছর পর পর প্রজনন করে। স্ত্রী অ্যানাকোন্ডা একসাথে কুড়ি মাইনাস চল্লিশটি বাচ্চা জন্ম দিতে পারে। অ্যানাকোন্ডার জীবনচক্র সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন আছে?
অ্যামাজন জঙ্গল সম্পর্কে আরো যদি কিছু তথ্য আমাকে বলতেন।
আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় রেইনফরেস্ট। এটি প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা দক্ষিণ আমেরিকার নয়টি দেশ জুড়ে বিস্তৃত। এই জঙ্গল পৃথিবীর কুড়ি শতাংশ অক্সিজেনের যোগান দেয়, তাই একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আমাজন জঙ্গল সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
তো বিশ্বে কয়টা জঙ্গল আহ, বড় বলে ধারণা করা হয়?
ধারণা করা হয় যে আমাজন জঙ্গলে প্রায় তিনশো নব্বই বিলিয়ন পৃথক গাছ রয়েছে, যা ষোলো হাজার প্রজাতির মধ্যে বিভক্ত। এছাড়াও এখানে প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন বিভিন্ন প্রজাতির পোকামাকড়, চল্লিশ হাজার বিভিন্ন প্রজাতির উদ্ভিদ, দুই হাজার দুইশো এরও বেশি প্রজাতির মাছ এবং দুই হাজার এরও বেশি প্রজাতির পাখি বাস করে। আপনি কি আমাজন জঙ্গল সম্পর্কে আরও কিছু জানতে চান?
এই বিশ্বে বড় বড় জঙ্গল হিসাবে কোন কোন জঙ্গল নাম উল্লেখযোগ্য?
পৃথিবীর বৃহত্তম জঙ্গলের মধ্যে আমাজন রেইনফরেস্ট ছাড়াও Congo rainforest, Borneo rainforest, New Guinea rainforest এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রেইনফরেস্ট উল্লেখযোগ্য। এই জঙ্গলগুলো বিশ্বের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি কি এই জঙ্গলগুলো সম্পর্কে আরও জানতে চান?
অবশ্যই এই জঙ্গলগুলো।
কঙ্গো রেইনফরেস্ট আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম রেইনফরেস্ট। এটি ছয়টি দেশ জুড়ে বিস্তৃত এবং প্রায় সতেরো লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই জঙ্গলে বিভিন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদ রয়েছে, যার মধ্যে অনেকগুলো শুধু এখানেই পাওয়া যায়। বোর্নিও রেইনফরেস্ট এশিয়ার বৃহত্তম রেইনফরেস্ট। এটি বোর্নিও দ্বীপে অবস্থিত এবং প্রায় দুই লক্ষ অষ্টাশি হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই জঙ্গল ওরাংওটাং, বোর্নিও হাতি এবং বোর্নিও মেঘলা চিতার মতো বিভিন্ন প্রজাতির প্রাণীর আবাসস্থল। নিউ গিনি রেইনফরেস্ট বিশ্বের তৃতীয় বৃহত্তম রেইনফরেস্ট। এটি নিউ গিনি দ্বীপে অবস্থিত এবং প্রায় দুই লক্ষ অষ্টাশি হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই জঙ্গলে বিভিন্ন প্রজাতির পাখি, পোকামাকড় এবং সরীসৃপ রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার rainforest Myanmar, Thailand, Malaysia, Indonesia এবং ফিলিপাইন সহ বিভিন্ন দেশে বিস্তৃত। এই জঙ্গলে বিভিন্ন প্রজাতির বানর, পাখি এবং পোকামাকড় রয়েছে। এই জঙ্গলগুলো বিশ্বের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই জঙ্গলগুলো সম্পর্কে আপনার আরও কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
কয়টা জঙ্গল বিশ্বে বড় বলে উল্লেখযোগ্য?
পৃথিবীতে বেশ কয়েকটি বড় জঙ্গল রয়েছে। এর মধ্যে Amazon rainforest, Congo rainforest, Borneo rainforest, New Guinea rainforest এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রেইনফরেস্ট উল্লেখযোগ্য। এই জঙ্গলগুলো বিশ্বের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।